বিশ্বকাপে পাকিস্তানের বিপক্ষে আফগানিস্তানের জয়ের পর স্টেডিয়ামে রাশিদ খানের সঙ্গে সাবেক ভারতীয় ক্রিকেটার ইরফান পাঠানের এই নাচই বলে দেয় অনেক কিছু। আবার পুরো বিশ্বকাপ জুড়ে প্রত্যাশা ছাপিয়ে যাওয়া পারফরমেন্সের পর টুইটারে আলাদাভাবে ভারতের প্রাক্তন ক্রিকেটার ও আফগানিস্তানের মেন্টর অজয় জাদেজার প্রতি কৃতজ্ঞতা জানান রশিদ খান। আসলে আফগান ক্রিকেটের উন্নতির জন্য ভারত যে ব্যাপক সহায়তা দিয়ে আসছে, গত কয়েক বছর এই দুটি ঘটনা তারই নমুনা মাত্র। বলা চলে আফগানিস্তান ক্রিকেট এখন বড়ই হচ্ছে ভারতের কোলে। ভারতীয় ক্রিকেট বোর্ড তথা বিসিসিআই দীর্ঘদিন ধরে মুক্ত হস্তে মাঠ, প্রযুক্তি, কর্মী এবং অন্যান্য লজিস্টিক সাপোর্ট দিয়ে সহায়তা করে আসছে আফগানদের। ভারতের মাটি এখন আফগান দলের হোমগ্রাউন্ড। আফগানিস্তানে কোনো আন্তর্জাতিক স্টেডিয়াম না থাকায় ভারতীয় ক্রিকেট বোর্ড তিনটি স্টেডিয়াম ছেড়ে দিয়েছে আফগান দলের হাতে। ভারতের গ্রেটার নয়ডাতে শহীদ বিজয় সিং পথিক স্পোর্টস কমপ্লেক্সকে তাদের অস্থায়ী হোম গ্রাউন্ড হিসেবে ব্যবহারের সুযোগ দেওয়া হয়। এরপর দেওয়া হয় লখনৌ ও দেরাদুনকেও। বর্তমানে আফগান দল অনুশীলন করে লখনৌ একানা ক্রিকেট স্টেডিয়ামে। বিভিন্ন সিরিজেও স্বাগতিক হিসেবে ভারতের এসব স্টেডিয়াম ব্যবহার করে দেশটি। অর্থাৎ ভারত বিশ্বকাপে অনেকটা স্বাগত দেশই ছিল আফগানিস্তান। চেনা মাঠে ইংল্যান্ড, শ্রীলঙ্কা আর পাকিস্তানের মতো শক্তিশালী দলকে ধরাশায়ী করে নিজেদের জাত চিনিয়েছেন খেলোয়াড়রা। জানিয়ে দিয়েছেন ধীরে ধীরে শক্তি সঞ্চয় করছে এককালের দেশটি। এছাড়াও আফগানদের আরও যত সহায়তা করা সম্ভব দুই হাত ভরে সব দিয়ে যাচ্ছে ভারত। টাকার খনি হিসেবে পরিচিত আইপিএলেও আফগান খেলোয়াড়দের উদারভাবে টেনে নেয় দলগুলো। আজকের আফগানিস্তান ক্রিকেটের এমন উত্থানের পেছনে আইপিএল এর অবদান অনস্বীকার্য। আইপিএল খেলে খেলেই রশিদ, নবী, মুজিবরা হাত পাকিয়েছেন। অসীম সাহসিকতার সঙ্গে ব্যাটিং বোলিং দিয়ে 22 গজ দখল করতে শিখেছেন। তারই ধারাবাহিকতায় বিশ্বকাপে পরাস্ত করেছে ইংল্যান্ড, শ্রীলঙ্কা আর পাকিস্তানের মতো শক্তিশালী তিন সাবেক বিশ্ব চ্যাম্পিয়নকে। এখন বরং বাংলাদেশের সঙ্গে প্রথম ম্যাচে পরাজয়টি দুর্ভাগ্যের বলছেন অনেকেই। সেই ম্যাচটি জিততে পারলে হয়তো সেমির লড়াইটাও উতরে যেত দলটি। এমন অবিশ্বাস্য উত্থানের জন্য ভারতীয় ক্রিকেট বোর্ডকে বহু আগেই কৃতজ্ঞতা জানিয়েছিলেন আফগানিস্তান ক্রিকেট বোর্ডের সাবেক সিইও শফিক স্তানিকজাই। তিনি বলেছিলেন, ভারতে আসার পর থেকেই উচ্চ পর্যায়ের ক্রিকেটে ধারাবাহিকভাবে ভালো ফল করছে দল। পাকিস্তানে যখন দল প্র্যাকটিস করত তখন সেভাবে ভালো ফল করতে পারত না, কিন্তু ভারতে আসার পর থেকে দলের খেলায় উন্নতি হয়েছে, আর্থিকভাবেও অনেকটা সুবিধা হয়েছে। সংযুক্ত আরব আমিরাতে খেলার তুলনায় ভারতে খেলার খরচও অনেক কম। তবে আফগানিস্তান ক্রিকেটের মূল ভিত্তি রচনা হয়েছে পাকিস্তানে। বছরের পর বছর চলার কারণে পাকিস্তানে আশ্রয় নেওয়া শরণার্থীদের হাত ধরেই 1995 সালে যাত্রা শুরু হয় আফগান ক্রিকেট বোর্ডের। পাকিস্তানে জন্ম নেওয়া আফগানরাই ক্রিকেট শুরু করেন সেদেশে। সে দলের ক্রিকেটাররাও পাকিস্তানের ঘরোয়া ক্রিকেট খেলেই ঝালাই করেছেন নিজেদের। 2001 সালে সেই বোর্ডকে অনুমোদন দেয় আইসিসি। এর এক যুগ পর মেলে আইসিসির সহযোগী সদস্যপদ। 2004 সালে এশিয়ান ক্রিকেট কাউন্সিল আয়োজিত এসিসি ট্রফিতে প্রথমবারের মতো অংশ নেয় আফগানিস্তান। বাহরাইনকে হারিয়ে পায় প্রথম জয়, 3 বছর পর জেতে শিরোপা।
2010 সালে টি-20 বিশ্বকাপের বাছাই পর্বের ফাইনালে আয়ারল্যান্ডকে হারিয়ে ক্রিকেটের বিশ্ব আসরে পৌঁছে যায় আফগান ক্রিকেট। টুর্নামেন্টে ভারত এবং সাউথ আফ্রিকার কাছে হারলেও লড়াই ছিল মনোমুগ্ধকর। একই বছর এশিয়ান গেমস ক্রিকেটে মেলে রূপার পদক। সেমিফাইনালে তাদের কাছে 22 রানে হারে পাকিস্তান অনূর্ধ্ব 23 দল। মূলত তখন থেকেই জোয়ার দেখা দেয় আফগানিস্তান ক্রিকেটে। ক্রিকেট হয়ে ওঠে দেশটির অন্যতম জনপ্রিয় খেলা। 2012 সালে ওয়ানডে স্ট্যাটাস পায় আফগানিস্তান। পরের বছরই 2015 সালের বিশ্বকাপে খেলার যোগ্যতা অর্জন করে তারা। তখন পর্যন্ত দলটিকে টি-20-র জন্য শক্তিশালী ধরা হলেও ওয়ানডেতে ছিল দুর্বল। তবে গত কয়েক বছরের ভারতের মাটিতে প্রশিক্ষণ আর সুযোগ সুবিধা পেয়ে 50 ওভারের ক্রিকেটকে দলটি ভালোই আয়ত্তে নিয়ে নিয়েছে। বিশ্বকাপের আগে পাকিস্তানের সঙ্গে সিরিজে হারলেও যে লড়াইটা তারা করেছিল তা ভুলে যায়নি কেউই।